আসসালামু আলাইকুম। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো জানবো, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন প্রক্রিয়া, আবেদন ফি সহ অন্যান্য তথ্যাদি। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাকরি বাকরি লিখে সার্চ করলে চলে আসবে, এই লোগোটা দেখে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিম্নবর্ণিত অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা ৫২টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, বয়স ১৮ থেকে ৩২, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ওয়েবসাইট হচ্ছে dphe.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আবেদন শুরু ২৯শে জানুয়ারি সকাল ১০টায়, শেষ হবে ২৭ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ বিকেল ৫টায়। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসির ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি অর্থাৎ বোর্ড ফি হচ্ছে ৫৬ টাকা, যেটা আপনাকে শুধুমাত্র টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। SMS এর কোড হচ্ছে DPHE space দিয়ে ইউজার আইডি সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কত টাকা কাটবে, কি কি একটা পিন নম্বর থাকবে। এরপর আবার দ্বিতীয় মেসেজে যাবেন, দ্বিতীয় মেসেজের অপশনে গিয়ে লিখতে হবে DPHE space দিয়ে লিখতে হবে ES space দিয়ে প্রথম মেসেজে যে পিন নাম্বারটা পাবেন সেই পিন নাম্বারটা লিখতে হবে, লিখে আবার সেন্ড করতে হবে 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কংগ্রাচুলেশন, আপনার payment completed successfully, user ID password দিয়ে দেওয়া হবে। এই পর্যন্ত আবেদন কমপ্লিট। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।